এই কাগজ সিনেমাটাতে আমার চরিত্র শান্তা যিনি পেশায় একজন সচরাচর আইনজীবী আমরা যে ধরনের আইনজীবী দেখে এসেছি নারী আইনজীবী আলাদা ইমনের যে ক্যারেক্টারটা রয়েছে একজন লেখকের ক্যারেক্টার সেই সাথে শান্তা এবং আইরিন বা রেনু যাই বলি না কেন আমরা তিনজন একদম ছোটবেলা থেকেই একসাথে বেড়ে ওঠা বন্ধু তো শান্তা এই সামহা এই বন্ধুত্বের মাঝখানে একটা একটা জটের তৈরি করে রহস্যের কোনো আবার করে সেই রহস্যটা কেউ আসলে বা জটটাকেও একটা সমাধানের পর্যায়ে নিয়ে যায় আপাতত শান্তাকে নিয়ে এতটুকুই বলি তেইশ তারিখের পর বাকি কথা হবে আপনার প্রথম পর্দায় আসছেন কেমন লাগছে প্রথম পর্দায় আসছে বড় পর্দায় এটা তো আসলে অনুভূতিটা কি সেটার থেকে বড় কথা আমি এখন অনেক বেশি ভয়ে আছি কারণ আমি জানি না যে প্রথম সিনেমা হলে দেখতে আসলে কেমন লাগে বা কেমন লাগা উচিত সেখানে যাওয়ার পর আসলে দর্শকরা যখন সিনেমাটা দেখবেন তারা যখন বলবেন ভালো খারাপ যেটাই বলুক না কেন তখন আসলে আমার প্রতিক্রিয়াটা কি হবে সো সেই জায়গা থেকে অনেক বেশি ভয় কাজ করছে কিন্তু কেন জানি জানি না সিক্সেন্স হতে পারে বা নিজের ভালো লাগার বা কাজের প্রতি একটা ভালো লাগা ছিল সেখান থেকে হতে

থাকতেই তো পারি তো সেই জায়গায় একজন পার্টিকুলার পরিচালকের সাথে এটা আমার ফার্স্ট মুভি এবং তার ফার্স্ট মুভি দেখে যে আমরা দুইজনেই প্রেমের মধ্যে বসে থাকবো এরকম আসলে না কিছুই হয়নি আমরা খুব সুন্দর বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্কের মাধ্যমে আসলে শুটিংটা করেছি শুধু আমি আর পরিচালক না ইমনের ব্যাপারেও আমি সেম কথা বলবো এবং আইরিনের ব্যাপারেও আমি সেম কথা বলবো বলেছে যে এখানে আপনাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে আইরিন এটা কোথায় বলেছে এটা আমি জানি না প্রথমত আইরিন যদি বলেও থাকে সেই ব্যাপারে আসলে আইরিনের কথাটা না শুনে আমি একটা ফিডব্যাক আমার মতো দিয়ে দিতে পারি না তবে হ্যাঁ প্লিজ জানতে চাই শুটিং এর সময় আইরিনের 何、no, no. না একদমই না কারণ আমার আইরিনের সাথে সম্ভবত ম্যাক্সিমাম তিনটা কি চারটা সিন আমি আর একসাথে শুট করেছি ম্যাক্সিমাম দেখা গেছে ইভেন আইরিন হয়তো চার দিন আগেই লটটা স্টার্ট করেছে আমি চার দিন পরে গিয়ে জয়েন করেছি দুই দিনের লট তারপর শেষ সো এই জায়গা থেকে আইরিনের সাথে রেশারেশি না এটা যদি আইরিন কোথাও বলে থাকে আমি যাই না হয়তো আপনারা বুঝতে ভুল করেছেন আইরিনের সাথে আমার খুব ভালো সম্পর্ক শুটিং এর সময় ছিল এখনো আছে এই